মাঠে তারেক রহমানের আগমনে জামায়াতকে চাপে ফেলে দেওয়া হয়েছে বলে ধারণা করা হয়েছিল রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে। কিন্তু সাম্প্রতিক একটি জরিপের ফলাফলে দেখা যাচ্ছে যে Jamaat-e-Islami বাংলাদেশের বিএনপির খুব কাছাকাছি এসে দাঁড়িয়েছে। পরিস্থিতি এমন যে অনেকে বলেছে জামায়াতের নেতা প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা প্রায় নিশ্চিত বলে মনে হচ্ছে, শুধুমাত্র তেরোই ফেব্রুয়ারি শপথ গ্রহণের অপেক্ষা। জরিপের তথ্য থেকে বোঝা যাচ্ছে যে নির্বাচনী অঙ্গনে বিএনপির একক আধিপত্য আর নেই। যারা এতদিন মনে করেছিলেন যে নির্বাচন মানেই বিএনপির সহজ জয়, তাদের চিন্তায় নতুন করে উদ্বেগ জাগিয়ে তুলেছে International Institute of Law and ডিপ্লোমেসির সদ্য প্রকাশিত একটি বিস্ফোরক জরিপ। দুই হাজার ছাব্বিশ সালের বারোই জানুয়ারির এই জরিপের রেজাল্ট রাজনৈতিক সমীকরণগুলোকে সম্পূর্ণ উল্টে দিয়েছে। জরিপ অনুসারে বিএনপি এবং জামায়াতের মধ্যকার প্রতিযোগিতা আর একতরফা নয়। ভোটারদের মধ্যে বিএনপিকে সমর্থন করছে চৌত্রিশ দশমিক সাত শতাংশ লোক, আর তার ঠিক পিছনে মাত্র এক পয়েন্ট এক শতাংশের ব্যবধানে জামায়াত দাঁড়িয়ে রয়েছে তেত্রিশ পয়েন্ট ছয় শতাংশ সমর্থন নিয়ে। এটা অবিশ্বাস্য যে যে জামায়াতকে দেড় বছর আগেও রাজনৈতিক ক্ষেত্র থেকে প্রায় অদৃশ্য মনে করা হয়েছিল, তারা এখন জনপ্রিয়তায় দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমান তালে এসে পৌঁছেছে। তবে আসল চমক লুকিয়ে আছে প্রজেক্টেড ফলাফলে। জরিপকারী সংস্থা মেশিন লার্নিং প্রযুক্তি ব্যবহার করে অসিদ্ধান্তহীন ভোটারদের প্রবণতা বিশ্লেষণ করেছে, যেখানে দেখা যাচ্ছে যে নির্বাচনের দিন বিএনপির ভোট বাড়তে পারে প্রায় তেতাল্লিশ দশমিক দুই শতাংশে। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, জামায়াতও পিছিয়ে নেই, তাদের ভোট চল্লিশ দশমিক আট শতাংশে উঠতে পারে বলে অনুমান করা হয়েছে। অর্থাৎ ব্যবধান এতটাই সূক্ষ্ম যে ভোটিং এর দিন যে কোনো অপ্রত্যাশিত ঘটনা ঘটে যেতে পারে। গেম চেঞ্জার কারা? এই নির্বাচনে সত্যিকারের ট্রাম্প কার্ড কোনো দল নয়, বরং নীরব ভোটার বা অসিদ্ধান্তহীন জনসাধারণ। জরিপে দেখা যাচ্ছে যে সতেরো শতাংশ ভোটার এখনো সিদ্ধান্ত নেননি যে তারা কোন দলকে ভোট দেবেন। আরো আকর্ষণীয় বিষয় হলো, এই সিদ্ধান্তহীনদের মধ্যে তিরিশ দশমিক এক শতাংশ কোনো রাজনৈতিক দলকে বিশ্বাস করেন না। আটত্রিশ দশমিক ছয় শতাংশ ভোটার তো কোনো মতামতই প্রকাশ করতে চাননি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে নির্বাচনের শেষ লগ্নে এই বিশাল জনগোষ্ঠী যেদিকে ঝুঁকবে, ক্ষমতার ভারসাম্য সেই দিকেই ঝুঁকে পড়বে। জামায়াত আমির ডক্টর শফিকুর রহমানের শক্তি তরুণ এবং উচ্চশিক্ষিত ভোটারদের মধ্যে। জামায়াতের এই অভূতপূর্ব উত্থানের কারণ কি? জরিপের জ্যামিতিক বিশ্লেষণ দেখলে অবাক হয়ে যাবে।
আঠারো থেকে উনত্রিশ বছর বয়সী যুবক যুবতীদের মধ্যে জামায়াত এখন সবচেয়ে জনপ্রিয় দল। শুধু তাই নয়, যারা স্নাতকোত্তর বা মাস্টার্স শেষ করেছেন তাদের মধ্যেও জামায়াতের গ্রহণযোগ্যতা সর্বোচ্চ সাতত্রিশ দশমিক চার শতাংশ, যেখানে বিএনপি তার প্রশাসনিক অভিজ্ঞতা এবং কৃষক শ্রমিক শ্রেণীর সমর্থনের উপর নির্ভর করে এগিয়ে যাচ্ছে, সেখানে জামায়াত ডিজিটাল এবং সোশ্যাল মিডিয়া প্রচার চালিয়ে শিক্ষিত যুবকদের মন জয় করেছে। জামায়াতের অনুসারীরা বলছেন যে তারা দলটিকে সমর্থন করছেন মূলত তার সততা এবং দুর্নীতিমুক্ত ছবির জন্য। জুলাই বিপ্লবের উত্তরাধিকারী এনসিপি রাজনৈতিক অঙ্গনে নতুন প্রতিযোগী জাতীয় পার্টি বা এনসিপির সমর্থনও বেড়েছে। জরিপে তারা সাত দশমিক এক শতাংশ সমর্থন পেয়েছে। প্রথমে নজরে এই সংখ্যা ছোট মনে হলেও হাড্ডাহাড্ডি প্রতিযোগিতায় এই সাত শতাংশ ভোট যে কোনো বড় দলের স্বপ্নকে ধূলিসাৎ করে দিতে পারে। অনেকেই এনসিপিকে সমর্থন করেছেন শুধুমাত্র জুলাই বিপ্লবে তাদের অবদানের কারণে। অর্থাৎ বিপ্লবের উত্তেজনা এখনো ভোটের বাক্সে একটি গুরুত্বপূর্ণ উপাদান। তারেক রহমানের আকর্ষণ বনাম ডক্টর মোহাম্মদ শফিকুর রহমানের কৌশল। কিছুদিন আগেও রাজনৈতিক বিশেষজ্ঞরা বলেছিলেন যে তারেক রহমান দেশের প্রত্যাবর্তন মানেই বিএনপির বিপুল জয়। জরিপে দেখা যাচ্ছে যে বিএনপির বাহাত্তর শতাংশ সমর্থক দলটির অতীত অভিজ্ঞতা এবং প্রশাসনিক কার্যকারিতার উপর বিশ্বাস রাখছেন, কিন্তু ডক্টর মোহাম্মদ শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ Jamaat-e-Islami যে নীরব বিপ্লব ঘটিয়েছে তা বিএনপির জন্য একটি বড় ধাক্কা। বিশেষ করে যুব প্রজন্মের মধ্যে জামায়াতের এই জনপ্রিয়তা দেখিয়ে দিচ্ছে যে তারা ঐতিহাসিক রাজনীতির বাইরে নতুন কিছু খুঁজে বেড়াচ্ছে। তেরোই ফেব্রুয়ারির শপথে কার মাথায় রাজমুকুট? আগামী বারোই ফেব্রুয়ারি ভোট হবে, আর তার পরদিনই তেরোই ফেব্রুয়ারির নতুন প্রধানমন্ত্রী শপথ হওয়ার কথা। যদি এই জরিপের ফলাফল বাস্তবে পরিণত হয় তাহলে একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়া যে কোনো দলের জন্যই চ্যালেঞ্জিং হয়ে উঠতে পারে। সেক্ষেত্রে জোট গঠন বা কোয়ালিশন সরকারের সম্ভাবনা অনেক বেশি, আর সেখানে জামায়াতের নেতা কিং মেকার বা এমনকি কিং হয়ে ওঠার সম্ভাবনাকে অস্বীকার করা যাচ্ছে না। তো শেষমেশ কে জিতবে? অভিজ্ঞতা সম্পন্ন বিএনপি, না যুবকদের উৎসাহে ভরা Jamaat-e-Islami, না অসিদ্ধান্তহীন ভোটাররা শেষ মুহূর্তে সবকিছু উল্টে দেবে? উত্তর পাওয়া যাবে বারোই ফেব্রুয়ারির ব্যালটে। তবে এটা নিশ্চিত যে আসন্ন নির্বাচন বাংলাদেশের ইতিহাসের সবচাইতে উত্তেজনাপূর্ণ রাজনৈতিক নাটক হয়ে উঠবে।